বাংলাদেশে ইলিশের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণের সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission বা বিটিটিসি। স্থানীয় বাজারে এক কেজি ইলিশের দাম দুই হাজার দুশো টাকায় পৌঁছানোয় এই সুপারিশ করেছে সরকারি সংস্থাটি। রোববার ট্যারিফ কমিশন ইলিশের বাজার মূল্য বিশ্লেষণ করে এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, চলতি সেপ্টেম্বরে দেশে প্রতি কেজি ইলিশের দাম সর্বনিম্ন নশো টাকা থেকে সর্বোচ্চ দুই হাজার দুশো টাকা পর্যন্ত উঠেছে। কমিশনের মতে, ইলিশ প্রায় শতভাগ দেশীয় পণ্য হলেও এর বাজার দর নিয়ন্ত্রিত হচ্ছে আহরণ পরবর্তী মধ্যস্থ ভোগীদের কারসাজি ও অতিরিক্ত মুনাফার কারণে। ট্যারিফ কমিশনের চেয়ারম্যান মইনুল খান বলেন, একসময় এক কেজি গরুর মাংসের দামে তিন কেজি ইলিশ পাওয়া যেত, এখন উল্টো তিন কেজি গরুর মাংসের দামে এক কেজি ইলিশ কিনতে হচ্ছে। অস্বাভাবিক দামের কারণে খুচরা পর্যায়ে নিয়ন্ত্রণ প্রয়োজন, এতে প্রান্তিক জেলেরা লোকসানে পড়বেন না। প্রতিবেদনে আরও জানানো হয়, সেপ্টেম্বরে ভারতে রপ্তানি হওয়া ইলিশের গড় দাম কেজি প্রতি এক হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, যা দেশের স্থানীয় বাজার মূল্যের চেয়ে কম। ইতিমধ্যে সাতানব্বই টনের বেশি ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। ট্যারিফ কমিশনের বিশ্লেষণ অনুযায়ী, রপ্তানি মূল্যে যদি ব্যবসায়ীরা মুনাফা করতে পারেন, তাহলে স্থানীয় বাজারে সংগৃহীত মূল্যের তুলনায় তারা অস্বাভাবিক হারে লাভ করছেন। ইলিশের মূল্যবৃদ্ধির পেছনে ট্যারিফ কমিশন এগারোটি কারণ চিহ্নিত করেছে। এর মধ্যে রয়েছে চাহিদা ও সরবরাহের ভারসাম্যহীনতা, মজুদ ও সিন্ডিকেট, জ্বালানি ও পরিবহন ব্যয় বৃদ্ধি, মাছ ধরার খরচ বৃদ্ধি, নদীর নাব্যতা সংকট ও পরিবেশগত সমস্যা, অবৈধ জালের ব্যবহার, দাদন ব্যবসা, বিকল্প কর্মসংস্থানের অভাব, নিষিদ্ধ সময়ে মাছ ধরা, মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য এবং রপ্তানির চাপ। প্রতিবেদনে গত চার মাসে ইলিশের দামের প্রবণতাও তুলে ধরা হয়েছে। জুনে প্রতি কেজি ইলিশের দাম ছিল ছশো থেকে দুই হাজার দুশো টাকা। জুলাইতে তা বেড়ে দাঁড়ায় নশো থেকে দুই হাজার টাকা। আগস্টে সরবরাহ বৃদ্ধি পেলে দাম কমে হয় আটশো থেকে দুই হাজার টাকা। তবে সেপ্টেম্বরে তা আবার বেড়ে দাঁড়িয়েছে নশো থেকে দুই হাজার দুশো টাকায়। এছাড়া গত পাঁচ বছরে স্থানীয় বাজারে ইলিশের দাম সাতান্ন শতাংশ বেড়েছে বলে জানিয়েছে ট্যারিফ কমিশন। রপ্তানি মূল্যও বেড়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে রপ্তানি মূল্য ছিল কেজি প্রতি নশো সাতচল্লিশ টাকা, যা এবছর বেড়ে দাঁড়িয়েছে এক হাজার পাঁচশো চৌত্রিশ টাকায়।